হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি চলে এসেছি কোম্পানির ঠেক বাড়ি ভাঙ্গা বামাচরণ বিদ্যাপীঠে। আর এই স্কুলে আমি আমার স্কুল জীবনে কিছু মুহূর্ত কাটিয়েছি, তো সেখানে এসেছি, খুবই আনন্দ লাগছে। আর এটা হচ্ছে আমাদের এই স্কুল, স্কুলের পেছন সাইডটা মাঠ, এইটা দেখতে পাচ্ছ। আর আজকে খুব আনন্দ লাগছিল, প্লাস আজকে খুব খারাপও লাগছিল, কেননা আমাদের হোস্টেলে যে হোস্টেল ইনচার্জ স্যার ছিল তার আজকে বিদায়ী সম্বর্ধনা জানানোর ছিল, তো সেই উপলক্ষে এসেছিলাম। আর এটা হচ্ছে সেই স্নানের ঘাট, মানে যেখানে আমরা স্নান করতাম, মানে এই এত বড় পুকুরটা পুরোটা রাউন্ড দিতাম চান করতে এসে সাঁতার। আর এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছ পুকুরের দিকে হেলান দিয়ে আছে, এই নারকেল গাছ থেকে মাঝে মধ্যেই মোটামুটি ঝাঁপ মারা হতো। আর এই হচ্ছে সেই কাকুটার দোকান, যেখান থেকে মোটামুটি আমরা চপ নিয়ে যেতাম, ঘুগনি মুড়ি খাওয়া যেত। তারপর রাস্তার দিকে যেতে একটা বন্ধুর বাবার সঙ্গে দেখা হলো। তারপর বন্ধুর বাবাটা তো প্রথমে চিনতে পারছিল না, তারপর দেখে খুব খুশি। আসলে বন্ধুর বাবাটা আমাদের সঙ্গে একসঙ্গে ফুটবল খেলতো মাঠে। আর এই স্কুলের সামনে সব দেখছো স্টুডেন্টরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে ফুল নিয়ে স্যারকে স্বাগত জানানোর জন্য। স্যার রাস্তা দিয়ে হেঁটে আসছিল, স্যারকে ড্রাম বাজিয়ে প্যারেডের মাধ্যমে সমস্ত স্টুডেন্টরা। আর স্যারের দুপাশে এই যে এই স্যার হচ্ছে, এনার নাম হচ্ছে বুধরাই হেমরম স্যার। আর এক পাশে দাঁড়িয়ে আছে সোমনাথ শিকারি স্যার, আর এক পাশে তুহিন শুভ্র স্যার। তো সবাই মিলে ভালোভাবে সম্বর্ধনা জানানো। আর এইটা হচ্ছে আমাদের প্রধান শিক্ষক, যিনি রিটায়ার্ড অলরেডি হয়ে গেছে। তো সেই করোনার মধ্যে রিটায়ার্ড হয়েছিল, তো যে কারণে কোনো রকমের অনুষ্ঠান বা প্রোগ্রাম হয়, দৃষ্টিশক্তি কমে যাওয়ার কারণে স্যার ঠিক বুঝতে পারছিল না। তারপর নামগুলো আমাদের দেখে খুব খুশি হলো। তারপর আমরা চলে গেছিলাম স্যারের জন্য কিছু কেনাকাটা করতে। আর যেটা আমরা স্যারের জন্য কেনাকাটা করলাম সেটা হচ্ছে একটা শাল, একটা শার্ট আর একটা বই। তারপর আবার স্কুলের দিকে চলে এলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ মাঠে প্রোগ্রাম হচ্ছে।
আমাদেরকে একটু ছবি এই রান্নাঘর, আমাদের রান্নাঘরটা দেখে নিন। এইখানে সেই রান্নাঘর, আমরা এখানে কত রান্না করে খেয়েছি, কত স্মৃতি। এখন কি অবস্থা।
আর এই যে সবেদা গাছটা দেখতে পাচ্ছ, সবেদা গাছটা প্রায় একই রকমেরই লাগছে এখনও। আর এই সবেদা গাছ থেকে অনেক সবেদা খেয়েছি একসময়। আর এই যে মেহগনি গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের উপরে উঠেও লাফ মারা হতো পুকুরে। তো একদিন কি হয়েছে, লাফ মারতে গিয়ে একটা উপরে ডাল ধরে নিয়েছিলাম আর পুরো টোটালি ভেঙে পড়ে যাই। আর এই যে চাষ হয়েছে দেখতে পাচ্ছ স্কুলের ভিতরে ফুল গাছ। তো আমরা যখন ছিলাম তখনও আমরা চাষ করতাম আমাদের রুমের সাইডের দিকটা। তো এখন তো টোটালি হোস্টেল বন্ধ হয়ে গেছে।
পরিচালন কমিটির সদস্য সুনীলবাবু আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে সম্মানপূর্বক
তারপর সবাই স্টেজের সামনে বসলাম, আর একটা পুরনো বন্ধুর সঙ্গে দেখা হলো, ও বাইরেই থাকে। আর এগুলো হচ্ছে হোস্টেলের ভাইয়েরা পুরনো, ঠিক আছে, অনেকে চিনতে পারছিলাম, অনেকে চিনতে পারছিলাম না, নতুন ছিল। আর এই যে শশধর স্যার আমাদের স্টেজে দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আমরা হোস্টেল গ্রুপ, পারভেজ দা, তারপর ওই সবাই ফিরোজ দা, ভাস্কর দা, সিদ্ধার্থ দা, সবাই। তারপর কিছু স্টুডেন্টরা স্যারের জন্য একটা কেক নিয়ে এসেছিলো, আর কেকটা কাটার ব্যবস্থা করেছে ওরা সবাই মিলে। ওরা অ্যাকচুয়ালি নিউ ব্যাচ, আর তো আমি যে কারণে চিনতে পারছিলাম না। স্যারকে মালা পরিয়েছে, তারপর স্যারের জন্য গিফটও নিয়ে এসেছিলো। মানে বুঝতেই পারছো বিদায়ী সম্বর্ধনা, মানে যে যা খুশি স্যারকে গিফট দিচ্ছে। স্যারের কথা কি বলবো, স্যার তো আমাদের হিস্ট্রির টিচার, স্যার হিস্ট্রিতে অতুলনীয়। সব থেকে ইতিহাস তো আমার খুব পছন্দের ছিল, আরও বেশি বেশি ভালো লাগতো স্যারের জন্য, যে স্যারের বোঝানোর টেকনিক অসাধারণ।
স্কুলের তরফ থেকে এরা বোধরাই বাবুর দীর্ঘদিনের সঙ্গী।
ভিডিও ফটো কি সব ভিডিও থাকবে, জ্যান্ত জ্যান্ত জিনিস থাকবে সব। তারপর আমরা খেতে চলে আসি সমস্ত স্টুডেন্ট আর স্যার ম্যাডামদের জন্য, আরও যারা গেস্ট ছিল স্যার ইনভাইট করেছিল যাদের, সবার জন্য খাওয়ার ব্যবস্থা ছিল এখানে। আর তারপর খাওয়া দাওয়ার পরে একটু চলে আসি সবাই মিলে এই হোস্টেলের পেছন দিকটা, আর দেখছো সবাই, তারপর স্যাররাও খেতে বসে যায়। তারপর আমরা পুরো পুরনো যারা এসছিলাম হোস্টেলের, তারা স্যারের সঙ্গে একসঙ্গে ফটো তুলছিলাম আর ভিডিও করছি। সত্যি কথা বলতে খুব আনন্দও হচ্ছিলো আর খুব দুঃখ হচ্ছিলো, কেননা এখান থেকে চলে যেতে হবে, কিছু করার নেই, যেহেতু হোস্টেল বন্ধ হয়ে গেছে, একটা দিন যে থাকবো তো সেই পজিশনেও ছিল না। তো হোস্টেল জীবনে আনন্দ যারা একমাত্র হোস্টেলে থেকেছে তারাই। আর একটা কথা বলে রাখি, আমি দুটো হোস্টেলে টোটাল ছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় হোস্টেল। তো প্রথম হোস্টেলের ভিডিও একবার তোমাদের দেখা। আর স্কুল স্থাপিত হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। বাদবাকি ভিডিওটা পুরো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।